আসসালামু আলাইকুম প্রিয় আমার ভাইরা, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ 3ই ডিসেম্বর, রোজ শনিবার। আজকে আমার আসলে ভিডিও দেওয়ার কথা ছিল না, আর ভিডিও দেওয়ার ইচ্ছা ছিল না, কিন্তু গতকালকে থেকে আমার হোয়াটসঅ্যাপে অনেকেই একটি বিষয় বারবার নক করতেছেন, যা অ্যাপয়েন্টমেন্ট আপনারা পাচ্ছেন না, আসলে এটা কি করা উচিত বা কি করবেন, এই বিষয়টা নিয়ে অনেকেই প্রশ্ন করতেছেন। তাই ভিডিওটি করলাম আপনাদের উদ্দেশ্যে, শুধুমাত্র যারা অ্যাপয়েন্টমেন্ট ভুক্তভোগী আছেন তাদের উদ্দেশ্যে। প্রিয় ভাইয়েরা, তার আগে একটি কথা বলে রাখি, আগামীকাল রবিবার দিন ইনশাল্লাহ ভিএফএস গ্লোবালে দেখবেন যে প্রচুর পরিমাণে মানুষ আসবে, যারা দীর্ঘদিন ধরে অপেক্ষায় ছিল জমা দেওয়ার জন্য। তাদের জমা দেওয়ার ডেটটাও আগামীকালকে অনেকেরই আছে এবং অনেকেই পাসপোর্ট কালেকশন এবং রিজেক্টেড SMS পেয়ে রিজেক্টেড ফাইল নিতে আসবে। ইনশাল্লাহ আগামীকালকে থেকে ভালো একটি অবস্থা দেখা যাবে ভিএফএস গ্লোবালে। আমিও ভিএফএস গ্লোবালের সামনে থাকার ইনশাল্লাহ চেষ্টা করবো। যদিও প্রচণ্ড ঠান্ডা, আসলে এই সকালবেলা বের হতে ইচ্ছে করে না, তাই আসলে সমস্যা হয়ে যাচ্ছে এই ঠান্ডাটার কারণে। যাই হোক, আমি যে অ্যাপয়েন্টমেন্টের যে বিষয়টা, সেই বিষয়টা নিয়ে আপনাদের সাথে আলোচনা করতেছি। তার আগে আরেকটি কথা বলে রাখি, আপনারা দেখেন একটা জিনিস খেয়াল রাখবেন, এই মাসের 9 তারিখ অর্থাৎ জানুয়ারি মাসের 12 তারিখ সকাল 9টায় কিন্তু সিজনাল ভিসার ক্লিক ডে আছে, অর্থাৎ কৃষি ভিসার ক্লিক ডে, একটি ক্লিক ডে কিন্তু এই মাসে আছে। এবং আগামী মাসে ফেব্রুয়ারি মাসের 9 তারিখ, 16 তারিখ এবং 18 তারিখ পর্যায়ক্রমে সিজনাল, নন সিজনাল এবং ডোমেস্টিকের যে ক্লিক ডেটা, এই ক্লিক ডেটা কিন্তু আগামী মাসে ফেব্রুয়ারি মাসে অনুষ্ঠিত হবে সকাল 9টা থেকে বিকেল 5টা পর্যন্ত। এছাড়াও কিন্তু সারা বছর অর্থাৎ ডিসেম্বরের 31 তারিখ পর্যন্ত যারা আবেদন করেছিলেন, শুধুমাত্র যারা আবেদন করেছিলেন তারা সারা বছর জমা দিতে পারবেন, যদি কেউ ওই সময়ের ভিতরে জমা না দিয়ে থাকেন। প্রিয় ভাইরা, মনে রাখবেন, আপনারা যারা 23শে অক্টোবর থেকে 7ই ডিসেম্বর পর্যন্ত আবেদন করেছিলেন, শুধুমাত্র তারা এই ক্লিক ডেতে অংশগ্রহণ করতে পারবে। এর ব্যতীত কেউ এই ক্লিক ডেতে অংশগ্রহণ করতে পারবেন না। অতএব আপনারা যদি নতুন করে কাউকে ক্লিক ডের সময় ফাইল জমা দিয়ে থাকেন বা দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছেন, অথবা আপনার কাছ থেকে সে কেউ জমা নিয়েছে কোনো মাধ্যম বা দালাল, তাহলে মনে রাখবেন আপনি প্রতারিত হবেন 100%, 100% আপনি প্রতারিত হবেন। প্রিয় ভাইরা, আজকের যে বিষয়টি নিয়ে আপনাদের আলোচনা করব সেটা হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট ভুক্তভোগী যারা, আপনাদের এই আজকের ভিডিওটা যদি একটু লং হয়ে যায় আপনারা পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন। প্রিয় ভাইরা, আপনারা যারা 2023 সালে আবেদনে জমা দিয়েছিলেন, 23শে ডিসেম্বরে আপনারা যারা আবেদন করেছিলেন তাদের যে নুলস্তাগুলো উঠেছিল, এবং 2024 সালে আপনারা যারা আবেদন করেছিলেন আপনাদের হাতে এখনও প্রায় 20,000-এরও অধিক নুলাস্তা হাতে আছে। শুধুমাত্র আমি যদি বলি আমার এলাকার কথা, আমার এলাকায় প্রায় 3-4 জন আছে যারা বিভিন্নভাবে ইটালিতে লোক নিয়ে থাকে এবং এই সকল লোকের হাতেও প্রায় শতাধিক নুলাস্তা এখনও আমার মনে হয় তাদের হাতে আছে, কারণ আমি অনেকের সাথে আলোচনা করেছি যে তাদের অ্যাপয়েন্টমেন্ট এখনও তারা পায়নি। এখন আসলে তাদের কি করা উচিত? প্রিয় ভাইরা, মনে রাখবেন, সামনে যেহেতু আরও একটি ক্লিক ডে আসতেছে, অর্থাৎ 26-এর ক্লিক ডে, তার আগে একটি 25-এর ক্লিক ডে চলে গিয়েছে, এখন 26-এর ক্লিক ডে। 26-এর ক্লিক ডের পর যখন নুলাস্তা বের হওয়া শুরু হবে, আপনারা যারা পূর্বে অ্যাপয়েন্টমেন্ট পাননি, আসলে আপনাদের অবস্থাটা কী হবে? মনে রাখবেন, আপনারা যারা দীর্ঘ 2টি বছর ধরে অপেক্ষা করছেন, এখন পর্যন্ত অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছেন না, কিন্তু কেন পাচ্ছেন না এই প্রশ্নটা আপনার মাধ্যমকে কি আপনারা করেছিলেন যে আমরা কেন অ্যাপয়েন্টমেন্ট ডেট পাচ্ছি না? প্রিয় ভাইরা, আপনারা কখনোই অ্যাপয়েন্টমেন্ট ডেট পাবেন না যতক্ষণ পর্যন্ত আপনার মাধ্যম আপনার উকিলের সাথে কমিউনিকেশন না করবে, উকিল তার মালিকের সাথে কমিউনিকেশন না করে তার সমস্ত কাগজপত্র আপ টু ডেট যখন কাগজপত্র আবারও নতুন করে প্রেফেত্তুরায় জমা দেবে, ততক্ষণ পর্যন্ত আপনারা কিন্তু ভিসা পাবে, অ্যাপয়েন্টমেন্ট পাবেন না এবং জমাও দিতে পারবেন না। দেখেন, বর্তমান সময় যারা আপনারা অ্যাপয়েন্টমেন্ট পাননি তাদের জন্য সবচাইতে বড় সুযোগ হচ্ছে, আপনার মালিক যদি আপনাকে নিতে চায়, সেই কাগজগুলো যদি সমস্ত কাগজ আপ টু ডেট করে যদি সেই কাগজগুলো আবারও প্রেফেত্তুরায় জমা দেয়, তাকে কিন্তু কনফার্মেশন আসলেই সে আবারও নতুন করে একটি নুলস্তা হাতে সে পাবে। যেই নুলস্তাটি দিয়ে আপনারা 2025 সালের, অর্থাৎ 2024 সালের অক্টোবরের 22 তারিখের পর যেই ডিক্রিটা জারি হয়েছিল, সেই অনুযায়ী আপনারা একটি নতুন নুলস্তা হাতে পাবেন এবং সেই নুলস্তা ওয়েব ফর্মের মাধ্যমে আপনারা আবেদন করে কিন্তু আবার ভিসা পাওয়ার উপযুক্ত হয়ে যাবেন। কিন্তু আপনাদের মাধ্যম দীর্ঘ 1 থেকে 2টি বছর যাবৎ এই চেষ্টাটা তারা করতেছে না। কেন করতেছে না এই প্রশ্ন যদি আপনারা শোনেন, তাহলে মনে রাখবেন, তারা নুলাস্তা পাওয়ার তাদের সর্বোচ্চ এখতিয়ার ছিল 5 থেকে 7টি বা 2টি বা 3টি, কিন্তু তারা নুলাস্তা বিভিন্ন মাধ্যমে, এনজিও হোক বা যে কোনো মাধ্যমে হোক, তারা এক একটা মানুষ তারা নুলাস্তা নিয়ে নিয়েছে 10টা, 12টা, 15টা, 20টা, এবং তারা পূর্বেও দেখা গেছে অনেকে লোক নিয়েছে, সেই লোকগুলোকে তারা বৈধ করেনি বা তাদের সাথে এগ্রিমেন্ট করে নতুন করে তাদের সাথে কন্ট্যাক্ট করেনি। তারা পূর্বের মালিকগুলো তাদের যেই কর্মীগুলো তারা নিয়েছিল, সেই কর্মীগুলো কিন্তু তাদের নামে মামলা করেছে এবং তারা কাগজের জন্য আবার আপিল করেছে। এই সকল লোকগুলো কখনোই আবেদনের জন্য প্রেফেত্তুরায় যাবে না, কারণ তারা গেলে তারা এটার জবাবদিহিতা পড়বে, এমন হতে পারে তার বিরুদ্ধে মামলা হবে এবং তাকে জেলও খাটতে হতে পারে। এই জন্যে এবং অনেকে আছে শুধুমাত্র ব্যবসা করার জন্য বিভিন্ন কোম্পানি খুলেছিল এবং সেই কোম্পানির আন্ডারে টাকা খরচ করে দেখা গেছে যে কোনো ওয়েতেই হোক তারা নুলস্তাগুলো কম সময়ের মধ্যে জমা দিয়ে নুলস্তাগুলো হাতে পেয়েছে, যার প্রেক্ষিতে বর্তমান সময় কিন্তু সেই নুলস্তাগুলো তারা জমা দিতে পারতেছে না বা তাদের কাগজগুলো আপডেট নাই এখন আর, তারা কিন্তু আর টাকাগুলো জমা দিতেছে না, কারণ তাদের কাগজগুলো আপডেট না থাকার কারণে সে কিন্তু বর্তমানে পেপুত্তুরায় যাবে না, কারণ তার কাগজ আপডেট নেই। অতএব আপনারা কিভাবে অ্যাপয়েন্টমেন্ট ডেট পাবেন? শতকরা 95 জনই অ্যাপয়েন্টমেন্ট ডেট পাবেন না বর্তমানে যাদের হাতে নুলস্তা আছে। মনে রাখবেন 2, 4, 5 জন আপনারা নুলস্তা, অর্থাৎ শতকরা 5 জন বা 10 জন আপনারা পাবেন যেই অ্যাপয়েন্টমেন্ট ডেট ওয়েব ফর্মের মাধ্যমে। এছাড়া ম্যাক্সিমাম লোকগুলোই আপনারা এই আশাটা ছেড়ে দেন আমি মনে করি। আর যদি আপনারা মনে করেন আপনাদের মাধ্যমের সাথে আপনাদের কন্টিনিউ যোগাযোগ হচ্ছে, তাদের সাথে আপনারা, আমি আবারও বলবো, তাদের সাথে যদি আপনি টাকার লেনদেন করে থাকেন তাহলে তাদেরকে কড়া ভাষায় বলেন, আগামী 1 থেকে 2 মাসের মধ্যে, 1 মাসের মধ্যে বলবেন যে এই জানুয়ারি মাসের মধ্যে যদি আপনারা আমার কাগজ যদি আপডেট করাতে না পারেন তাহলে আপনার সাথে আমার এই নুলস্তার হিসাবটা চুকে যাবে, আপনারা টাকা চেয়ে নিয়ে নেবেন। মনে রাখবেন এই মাসের পর আপনাদের জন্য আরও কঠিন হয়ে যাবে সামনে জমা দেওয়ার ক্ষেত্রে ওটা, কারণ আপনারা যারা নুলাস্তা হাতে নিয়ে বসে আছেন তারা এতদিন যখন তারা আপডেট করতে পারেনি, অতএব সামনে আপডেট করার কোনো সুযোগ নেই। আরও একটা কথা বলে রাখি, যারা নুলাস্তা হাতে পেয়ে আছেন মনে রাখবেন আপনারা আবেদন করেছিলেন, যদি আপনার মাধ্যম বলে থাকে ওই আবেদনই আপনি ভিসা পাবে, পাসপোর্ট জমা দিতে পারবেন অ্যাম্বাসিতে। মনে রাখবেন কখনোই না, কখনোই না, অ্যাপয়েন্টমেন্ট ডেটের ওই আবেদনে কেউ অ্যাপয়েন্টমেন্ট ডেট পাবেন না, কারণ আপনার কাগজটি যদি আপডেট করতে পারে তাহলে আপনি নতুন ওয়েব ফর্মের মাধ্যমে জমা দিতে পারতেন। ওইটার আশা আপনাদের বসায় রাখতেছে, কিন্তু ওইটার আশা না করে আমি মনে করি, আর যদি বলে যে আপনার কাগজটা যে আপডেট করেছে তাহলে আপনি আপডেটের কাগজ চান, যে আমার নুলাস্তা যে আপডেট হয়েছে বা রিইস্যু হয়েছে, আপনি আপডেট করলে আপডেটের কাগজ আমাকে দেন, তাহলে আপনি নিশ্চিত হতে পারবেন, তার আগে আপনি নিশ্চিত হতে পারবেন না। প্রিয় ভাইয়েরা, এই জানুয়ারি মাসের মধ্যে যদি আপনারা অ্যাপয়েন্টমেন্ট ডেট না পান তাহলে আপনারা ফেব্রুয়ারির মধ্যে আপনারা অন্য কোনো চিন্তা করেন। মনে রাখবেন বর্তমান সময় অনেক দেশ চালু আছে। আমি আপনাদের ধারাবাহিকভাবে 8-10টা দেশের উপর একটি প্রতিবেদন আমি আপনাদেরকে দেব। এই প্রতিদিনই কোনো ভিডিওর পাশাপাশি আমি আপনাদেরকে এই ভিডিওটিতেও আপনারা দেখতে পারেন কোন কোন দেশে গেলে আপনাদের জন্য ভালো হবে। বর্তমানে কিছু কিছু দেশে লোক নিচ্ছে, তবে আমি জানি না কারা নিচ্ছে, এটা আপনাদের খুঁজে নিতে হবে, কারণ আমি কোনো এজেন্ট বা ই না যে আমার মাধ্যমে আপনারা যাবেন, বিষয়টা এরকম না। আমি আপনাদের জাস্ট একটা ধারণা দেওয়ার জন্য, কারণ যারা 2026 সালে প্রিফাইলিং করেননি বা আবেদনের জন্য করেননি, যারা এখন রিজেক্ট হবেন তাদের কি করা উচিত? অবশ্যই যারা আমরা বাইরে যাওয়ার জন্য চিন্তা ভাবনা করেছি, কোনো না কোনো দেশে আমরা যাওয়ার চেষ্টা করব, সেটা মিডল ইস্টে হোক, ইউরোপে হোক, এশিয়া, আফ্রিকা হোক, যেখানে হোক। অতএব আপনারা এই দেশগুলো দেখতে পারেন, যদি ভালো সঠিক কোনো মাধ্যম পান সেই দেশগুলোতে আপনারা যাওয়ার চেষ্টা করবেন। যাই হোক, আসলে ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে, আমি আপনাদের আগেই বলেছি ভিডিওটা লং হতে পারে। আরও অনেক কথা বলার ছিল, আমি আরও 1-1.5 ঘন্টা কথা বলতে পারবো এই বিষয়টা নিয়ে, কিন্তু আসলে এত লং ভিডিও অনেকেই দেখেন না, এই জন্য আসলে লং ভিডিওটা করতেছি না। যাই হোক, আপনারা আমার এই নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আপনারা এই চ্যানেলটিতে নিয়মিত ভিডিও পাবেন, কারণ আমার পুরাতন যে চ্যানেলটি, ওই চ্যানেলটির অ্যাক্সেসটা অনেক কমিয়ে দিয়েছে, যার কারণে অনেক সময় ভিডিও আপলোড দিলে 4 ঘন্টা, 5 ঘন্টা, 8-10 ঘন্টা পরও আমাকে অ্যাক্সেস দেওয়া হয় এবং ওই চ্যানেলটাতে এই কারণেই আমার এই সমস্যাটা হচ্ছে। আপনারা এই নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। এই নতুন চ্যানেলে আমার নিয়মিত কন্টিনিউ সকল ভিডিও আপনারা পাবেন এবং পুরনো চ্যানেলটা তো আপনারা থাকবেন ইনশাল্লাহ। হয়তো বা আগামী 3 মাস পর ওই চ্যানেলটা আবার ঠিক হয়ে যেতে পারে। যদি ঠিক হলে তো হলে, আর না হলে আপনারা এই নতুন চ্যানেলটাতে আপনারা সকল ভিডিও পাবেন। আপনারা অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আপনাদের শুভকামনা জানাই। যারা এখন পর্যন্ত ধৈর্য ধরে আছেন, আল্লাহ পাক যেন সকলের মনের ন্যাক ইচ্ছাগুলো পূর্ণ করে এবং সকলের যাতে এই কষ্টের সমাপ্তি ঘটতে পারে সেই আশাই করি। আসসালামু আলাইকুম।